আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
আমা
আপনাদের দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি।
বাবা,
তো আমরা তো এখন চলে এসেছি গ্রাম থেকে শহরের বাসায়।
হুম,
তো আমার বাবা দেখুন কিভাবে ঘর মোছামুছি করছে, দৌড়াদৌড়ি করছে। আমি আসলে ফার্নিচারগুলো মুছছিলাম, তো আমার দেখে দেখে ও এগুলো করছে। আর ওকে স্কুলে ভর্তি করানো হয়েছে, কিছুতেই যেতে চাচ্ছে না। আমি তো একদম নিয়ে যেয়ে আমি ওর কাছে বসে থাকি আর ও উঠে উঠে চলে যায়। তোর ফুপির সঙ্গে যেয়ে তাই সেই একই রকম অবস্থা, দাদুর সঙ্গে যেও। তো কিছুতেই যেতে চাচ্ছে না স্কুলে।
যাও দুজনে ওখানে তো।
তো যাই হোক, আমি ভাবছি যে অত জোর করব না, জোরপূর্বক পাঠাবো না, আর এক বছর দেখি। সবে মাত্র চার বছর বয়স, এই জন্য আর ই করছি না। তো এই যে বৈশাখীও খেলা করছে আর দাদার সঙ্গে, এই যে আর দাদার সঙ্গে বল খেলবে, ব্যাট বল।
রমিম ঘরে খেলে না।
আর এখানে দেখা যাচ্ছে এই যে আমার সব আচারের সব ইয়েগুলো, এখানে আচার, বড়ি, খেজুরের গুড়, আমার সব মানে অনলাইনে যে বিজনেস আছে বিজনেসের এগুলো রেখে দিয়েছে এই শোকেসে। আসলে শহরেতে যে আমরা তিনটা রুম নিয়েছি, তিনটা রুমের মধ্যে আমার শ্বশুর একটা, আমার মেয়ের একটা, আমরা একটা। তো যাই হোক ডাইনিং আছে, তো অত বেশি বড় না, ছোটোখাটো। তো হ্যাঁ, এখানে আমরা আমি হচ্ছে এসে বেশি থাকতে পারছি না এই জন্য বৈশাখের কারণে, কারণ বৈশাখী হচ্ছে গ্রামে থেকে অভ্যস্ত আর অন্যরকম একটু জানেনই।
ওমা, ওকে
আমার যারা আগের ভিউয়ার্সরা আছেন তারা তো জানেন আমার মেয়েটা হচ্ছে প্রতিবন্ধী, এই জন্য ও থাকতে চায় না এখানে বদ্ধ ঘরে।
সরি বলো।
ও গ্রামে থাকতে বেশি পছন্দ করে, গ্রামে একটু ঘোরাফেরা করে। আবার হচ্ছে যখন কোথাও না যায়, দেখা যাচ্ছে ছাদে গেলে আমাদের মানে বাড়ির পাশে মানে সামনে যে মাদ্রাসা আছে সে মাদ্রাসায় যায়, যে মাদ্রাসায় যায়, সরি বললাম মাদ্রাসা ছাদে থেকে দেখা দেখে বাচ্চারা খেলাধুলা করে, এগুলো দেখে। আর এগুলো দেখতে আর বেশি মানে ভালো লাগে। তো এই জন্য আবার চলে আসলাম, মানে ওকে নিয়ে ওখানে যেয়ে থেকে আসলাম বেশ কিছুদিন। তো এই যে চলে এসেছি একটু ঘুরতে। তো বৈশাখী এই যে সামনে যাচ্ছে, বৈশাখীর ফুপি, হাবিবা সবাই, আমি আসছি তো ভিডিও করছি। তো এই যে গ্রাম্য পরিবেশে চলে আসলাম। আর আমি যদি ঘুরতে আসি এরকম এই রাস্তাতে বেশি আসা হয়। এটা হচ্ছে মসজিদ, মডেল মসজিদ।
হুম,
তো অনেক সুন্দর দেখতে মসজিদ, হুম, অনেক সুন্দর দেখতে।
চলো, কোন দিকে যাবো?
তো এই যে তো ওরা আগে আগে যাচ্ছে, আমি পেছনে তো ভিডিও করছি। আর রমিম বলছে মা মসজিদে ও নামাজ পড়তে আসে আর দাদির সঙ্গে এই মসজিদে নামাজে আসে। তো দেখছেন এই যে কত সুন্দর। তো যাই হোক, এখানে বাচ্চারা সব খেলাধুলা করছে। আর এই রাস্তাতে তেমন গাড়িটা মানে যাওয়া আসা করে না, তো এই জন্য আর আমরা বেছে নিয়েছি এই জায়গাগুলোতে ঘুরছি, যাই হোক বাচ্চাদের নিয়ে।
এই যে পাশে যে ধান ক্ষেত, গাছপালা অনেক কিছুই যাই হোক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো চলে এসছে, এই যে রান্না বান্না হবে। তো রান্না করা হচ্ছে এখানে টমেটো দিয়ে, তারপরে মটরশুঁটি দিয়ে মাছ ঝোল করলে ভালো লাগে। আর এটা হচ্ছে টাটকা মাছ, এরকম করে আমি রান্না করি, মানে না ভেজে রান্না করলে অনেক মজা লাগে খেতে। আর তার সঙ্গে ছোটো মাছও হবে সবজি দিয়ে রান্না। তো এই যে পাঁচমিশালি নদীর মাছ, আমাদের মাথাভাঙা নদীর মাছ, পাঁচমিশালি মাছ দিয়ে সবজিটা রান্না হবে। এই যে এই সবজি, এখানে সিম আছে, মটরশুঁটি আছে, বেগুন আছে, আলু আছে, সব কিছু দিয়ে পেঁয়াজ একটু বেশি করে দিয়ে চচ্চড়িটা করলে অনেক মজা লাগে। অল্প অল্প মানে হালকা একটু ঝোল হবে আর কি, ঝোল ঝোল। তো আমার ওই রান্নাটা শেষ। এখানে এই যে আমার এই চচ্চড়ি রান্নাটাও শেষ হয়ে যাচ্ছে।
দেখো লবণটা দেখো তো একটু।
তো দেখুন কালারটা দেখে তো অসাধারণ লাগছে, খেতেও নিশ্চয়ই ভালো হবে। তো এই যে, আর সবজিটা খেতে বেশি ভালো লাগে আমার কাছে, সবজি খুবই ভালো লাগে। আর সিমের সময় তো সব তরকারিতে আমার সিমটা থাকবেই, মানে মটরশুঁটি সিম থাকবে, সব তরকারিতে থাকবে, ভালো লাগে খেতে। আর আমি ওভাবে মানে শুধু সিম হচ্ছে রান্না করি না, সব কিছু দিয়ে মানে সব সবজির মধ্যে দেওয়া হয়, মানে সব রকমের সবজি দেওয়া হয় এক কথায়। তো এই যে রান্না হয়ে গেছে। তো আমি কি কি রান্না করলাম আপনাদের দেখাচ্ছি। এখন কি কি রান্না হলো। আমি একটা শাকও রান্না করা করেছি, তো চলুন দেখাই। তো আমার রান্নাঘরটা একটু ছোট হয়েছে। আর এই যে আমাদের মিক্সিতে রান্না করা তরকারি এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বোথার শাক, বথুয়া বলে না বোথা বলে, আমাদের উত্তরবঙ্গে আমরা বোথা শাক বলি। আর এই যে মাছ রান্নাটা দেখুন কত সুন্দর কালার। আর এখানে এই যে ছোট মাছের চচ্চড়িটা সবজি দিয়ে। আর আমার বাবাটা দেখুন এখনও এই যে মোছামুছি চলছে, ও কখন থেকে এরকম করে, আসলে আমি যখনই কাজ করতে চাই ও আমার দেখে দেখে মানে এরকমই করে। তো সবাই ভালো থাকবেন।